মুর্শিদ আমার বুঝুনি সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। মুর্শিদ আমার বুঝুনি সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। কালা গরম করে আশিকের অন্তরে লাগাইছে প্রেমের বাতি। মুর্শিদ আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আসার আগে আমাকে কল দিয়ে আসবেন, বলা যায় না আমি কখন কোন জায়গায় অবস্থান করি। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল এগারোটা থেকে রাত একটা পর্যন্ত আপনারা মোবাইলে কথা বলতে পারবেন যে কোনো সাউন্ড সিস্টেম মালামাল ক্রয় ও বিক্রয় ও পরামর্শ জানার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, অনেকেই জানে না ইউটিউব জগতে আমি সর্বপ্রথম। আমি যখন এই লাইনে নামছি আমার প্রতিদ্বন্দ্বী করার মতো আর কোনো লোক ছিল না। এখন আমার আমার অনেক লোক ভইরা গেছে, অনেক কিছু কিছু মাল আছে অরিজিনাল মতো দেখা যায় বানানো বডির মাল, এগুলো থেকে আপনারা সাবধান। সিনিয়র পার্সন লোক নিয়ে তারপরে মাল কিনবেন। আমি সবসময় কোম্পানির মাল ক্রয় বিক্রি করি থাকি দেখা, এজন্য আল্লাহর রহমতে সোনামও যেরকম সেলও আমার বেশি। আমার কাছে আপনার আসবেন। অনেকবার বলে পিয়াস ভাই আপনার ভিডিও নিয়মিত দেখি ভাই, আসা প্রয়োজন কি আপনি মাল পাঠাই দেন। তারপর বলি আপনারা আইসা দেখা লয়ে গেলে আপনাদের জন্য ভালো হয়। সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা ভালো মাল, এটাই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আজকে ভিডিওটা বেশি একটা বড় করব না, আপনারা আমার দোকানে আইসা পারবেন। যার যেরকম মাল লাগবে ইনশাল্লাহ আমার কাছ থেকে যদি হাই কোয়ালিটির মাল না পান আর কোথাও আপনারা পাইবেন না। এই যে আরেক জোড়া বক্স দেখতেছেন, অরিজিনাল মিডিয়ামের বক্স, চার inch voice call, four four S T high double crossover. এরকম এক পেয়ার মাল যদি যে কোনো খোলামেলা জায়গায় লাগান, দুই পেয়ার সাউন্ড এক পেয়ার ইনশাল্লাহ আপনারা পাইবেন। কারণ দুইটা বক্সে চারটা ক্রসওভার ইউজ করা হয়েছে। এটা আমার কোনো হাতে বানানো কোনো জিনিস না। ভালো মাল আনি, ভালো মাল বিক্রি করি। চার ইঞ্চি ভয়েস কল, একটা স্পিকারও এই পর্যন্ত কাটে নাই। কারণ এইটা সে বড় বড় যখন কনসার্ট প্রোগ্রাম হইতো লাইনারের সাথে এই মালটা সে ইউজ করতো, এই জন্য মালটা এখনও অক্ষত রয়েছে। মাত্র ছয় মাস ব্যবহার করা হয়েছে, বডিতে কোনো দাগ চুল পরিমাণ কোনো ঝাই ঝামেলা নাইকা। মার্কেট যাচাই করে দেখবেন মিডিয়ামের অরিজিনাল জেবিএল এখনও এক লক্ষ আশি হাজার টাকা। আজকে এই মালটা আপনাদের মাঝে কেউ কোনো দামাদামি ইনশাল্লাহ আমার ভক্ত ভাইরা করেন নাই, আশা করি করবেন না। যারা সর্বোচ্চ সর্বোচ্চ লাউডের মাল চান, এই জন্য মিডিয়াম লাইনের ভিতরে ব্যবহার করা হয়। আপনারা আইসা দেখা লয়ে যাবেন, বড় বড় দুইটা ক্রসওভার, দুই বক্সে চারটা ক্রসওভার, একদম পঁচানব্বই হাজার টাকা। যদি বলেন ভাই এক হাজার টাকা কম, তারপরে দেওয়া কোনো সম্ভব না। আমার দোকানে আসবেন, না আসলে কেউ বুঝতে পারবেন না। অনেক ভাইরা খালি করে কি পিয়াস ভাই মালটা পাঠাই দেন বা একটা সম্পর্ক করে যান, দাম হওয়ার পরে আবার বক্সের পঁচানব্বই হাজার টাকা দাম হওয়ার পরে দুই হাজার টাকা কম দেবেন গাড়ি ভাড়ার জন্য। তারপরে বলতেছি আপনারা আইসা দেখে লয়ে গেলে আপনাদের জন্য সবচেয়ে একেবারে ভালো হয়। অনেক ভাইরা কল দেয় বলে পিয়াস ভাই এখন তো আমি গাড়ি তুলছি, আস্তে আস্তে অনেক রাত হয়ে যাব, রাত তিনটা বাজলো সমস্যা নাই, আপনাদেরকে মাল ডেলিভারি দেওয়া যাবো আবার নিজের বাড়ির ভিতরে প্রতিষ্ঠানটি। যারাই আমার কাছে আসবেন কল দিয়ে আসবেন, কল ছাড়া কিন্তু আমাকে পাইবেন না, কারণ ব্যবসার প্রতিষ্ঠান লয়ে কিন্তু আমি সবসময় বৈশা থাকি না। আপনারা আমার দোকানে না আসলে কেউ বুঝতে পারবেন না। সাউন্ড সিস্টেম জগৎ বলতে, লাইটিং জগৎ বলতে যা বোঝায়, একমাত্র আমি মাইকের মালামাল ক্রয় ও বিক্রি করি না। আপনাদের জন্য মাত্র পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা রানিং প্রাইস। আপনারা স্টেডিয়াম যাচাই করে তারপরে আমার কাছে আসবেন। যারা সর্বোচ্চ বেস ও লাউডের মাল চাইতেছেন, বা এই মালটা জ্যাকেট খুলে দেখাইলে আপনাকে জিরবাতা চাটতে মন চাইবো, একেবারে ফ্রেশ মাল। যারা এরকম হাই কোয়ালিটি অরিজিনাল ফ্রেশ মাল খুলতেছেন, নিবেন আর চালাইবেন আর বাজাইবেন। শুধু আমি মালে খালি কার্টুনটা দিতে পারুম না। এই যে আরও যে বক্সগুলো দেখতেছেন, এগুলির ভিডিও এগুলির ভিডিও আবার পরবর্তীতে মনে করেন জানানো দেওয়া হবে, এটা গুণা পরবর্তী ভিডিওতে জানানো দেওয়া হবে। আপনারা আইসা দেখে চেক করলে যাবেন। জেবিএল এর অনেক সিরিজ আছে ভাই। আবার আগামীকালকে দশ পিয়ার জেবিএল এর একসাথে ভিডিও পাবেন, যে পনেরো মাল আছে, একটা স্পিকারও কাটে নাই, এরকম হাই কোয়ালিটির মাল আপনাকে আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই।